বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে ক্লাস সপ্তম শ্রেণীর এখানে english নতুন বই একদম, সেখান থেকে ছত্রিশ পেজে কি আছে দেখো, lesson five fixed price shop. একদম নির্দিষ্ট যে দাম থাকে, যেখানে তুমি এখানে কি করতে পারবে না, এখানে তুমি দাম কষাকষি করতে পারবে না, তাকে ফিক্সড প্রাইস শপ বলে। সেটা নিয়ে কি আছে আমরা একটু দেখবো, একদম সবগুলো এখান থেকে ইন ডিটেলসে প্রশ্ন সহ দেখার ট্রাই করব। এখানে হচ্ছে কি অর্থ, মূল শব্দগুলো আর কি। এখানে আছে স্টেশনারি। তোমরা কিন্তু অনেক দোকানে যেখানে বই খাতা তোমাদের তারপর প্রয়োজনীয় জিনিসপত্র স্কুল বা কলেজের জন্য বিক্রি হয়, সেই সব দোকানের কিন্তু এখানে যে সাইনবোর্ড থাকে সেখানে শিরোনামে দেওয়া থাকে স্টেশনারি শপ, ঠিক আছে? ওই দোকানের মালিকের নাম থাকে, তারপরে যে স্টেশনারি, এটা তোমরা বাংলায় অথবা ইংলিশে দেখতে পাবে। আচ্ছা, সেখানে কি কি বিক্রি হয়? এই যে তোমার বই খাতা পেন্সিল এগুলো আর কি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে বার্গেন। বার্গেন হচ্ছে দর কষাকষি। অনেকে এই অর্থটাকে বার্গেনিং বলে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে দর কষাকষি, মানে দোকানদার একটা দাম বলবে, এর বিপরীতে তুমি একটা দাম বলবা, এটা আর কি। তারপর এখানে আবার তিনি একটু কমাবে, তুমি একটু বাড়াবা, এভাবেই একটা নির্দিষ্ট প্রাইসে তারপর দামটা ফিক্সড হবে, তারপর তুমি সেটা নিয়ে ফেলবা। আচ্ছা, তারপর হচ্ছে হ্যাগেল। হ্যাগেল হচ্ছে এরকম কথা তর্কাতর্কি করা, এখানে মানে এটা বলা সেটা বলা, দোকানদার একটা বলবে, কাস্টমার একটা বলবে, তারপর একটা মধ্যস্থ এসে এখানে কি ওই যে মাল ক্রয় করে বা এখানে পণ্য ক্রয় করে, সেটাই হচ্ছে হ্যাগেল টাইপের। হ্যাগেল এবং বার্গেন দুইটা সেম টাইপের আর কি। অফার তো বুঝো, বিভিন্ন অফার আর কি, এগ্রি অন চালিয়ে যাওয়া। আচ্ছা, তারপর হচ্ছে লুক এট the shop, এই শপের দিকে তোমাকে দেখতে বলছে, অ্যান্ড অ্যান্সার the question. এখানে তিনটে প্রশ্ন আছে, সেগুলো অ্যান্সার দিতে হবে এবং অ্যান্সারগুলো আমি তোমাদের এখানে দিয়ে দিয়েছি। দেখো কি আছে, what kind of things do you find in the shop, মানে এই সব দোকানে তুমি কি এখানে পণ্য বা কি এখানে জিনিসপত্র পেয়ে থাকো। এখানে অ্যান্সারটা হবে এটা আর কি। দেখো এটা হচ্ছে এক নাম্বারটা answer, the shop has stationery items. এই যে দোকানে কি থাকে, স্টেশনারি আইটেম থাকে, ওই যে বিভিন্ন বই পুস্তক খাতা এগুলো আর কি থাকে। তারপর হচ্ছে যে বুকস থাকে, বোতলস থাকে, অ্যান্ড ফুড আইটেমস, বিভিন্ন খাদ্য, ছোট ছোট যে খাদ্য অথবা চিপস অথবা রুটি এগুলো থাকতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে এই টাইপের দোকানে থাকে। আচ্ছা, what are the students doing, এখানে যে ছাত্রছাত্রীরা কি করতেছে সেটা তোমাকে প্রশ্ন করছে। দেখো কি হবে এটা, the students are looking at the items, ওখানে কি করতেছে ওরা, যে আইটেমসগুলো আছে বিভিন্ন জিনিসগুলো আছে সেগুলো দেখাশোনা করতেছে, and selecting what they need, এবং সিলেক্ট করতেছে তাদের কি কি প্রয়োজন হবে। আচ্ছা, তোমার তোমরা একটু ভালো করে দেখো স্টেশনারি দোকানটা কি, যে এখানে আছে বই খাতা, আবার এখানে খাবার আছে, দেখো এই যে কেক আছে, তারপর রুটি টাইপের কিছু একটা আছে, একটা মেয়ে সিলেক্ট করতেছে, এখানে ওরা আবার এই যে ব্রাশ দেখতেছে, আবার এই ছেলেটা কি এখানে বই দেখতেছে। এটাই আর কি স্টেশনারি দোকানের বৈশিষ্ট্য, এই সবগুলো জিনিস তুমি এখানে পাবে। আচ্ছা, তারপর হচ্ছে who is the shopkeeper, এই দোকানের শপকিপার কি আর কি। দেখো এখানে এটা হবে answer, the image does not clearly show the shopkeeper. এখানে কোনো শপকিপার মানে দোকানের মালিককে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, বা দোকানদারকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। এখানে একজন রুটি কিনতেছে, আর একজন হচ্ছে ব্রাশ টাইপের কিছু একটা কিনতেছে, আর একজন হচ্ছে কি এখানে খাতা কিনতেছে। তো এখানে শপকিপার বা দোকানদার এখানে কিন্তু দেখা যাচ্ছে না, সেটাই আর কি বলছি, the image does not clearly show the shopkeeper. এখানে কি ক্লিয়ারলি বা স্পষ্টভাবে শপকিপার কি দেখা যায় না, বুঝতে পেরেছো?
আচ্ছা, তারপর এখানে যে বি নাম্বারে আছে, এখানে ডায়লগটা আছে, সেগুলো আমরা একটু পড়বো। দেখো এখানে কি আছে, Read the text and answer the following question. এখানে টেক্সটটা পড়ো এবং যে প্রশ্নগুলো আছে নিচে আর কিছু প্রশ্ন আছে সেগুলো অ্যান্সার দিতে হবে। Miss Shahana Huda is talking to students. এখানে মিস শাহানা হুদা কথা বলতেছিল স্টুডেন্টের সাথে about new kind of shop, একটা নতুন ধরনের দোকান সম্পর্কে কথা বলতেছিল। আচ্ছা, কি বলতেছে দেখো, You can buy any stationery items here. তুমি এখান থেকে যে কোনো স্টেশনারি আইটেম কিনতে পারবা, লাইক পেন্স, এই যে কলম যেগুলো, পেন্সিলস কিনতে পারবা, নোটবুকস কিনতে পারবা, কালার্ড পেপার, বিভিন্ন রঙিন বা কালার যে পেপারগুলো আছে সেগুলো কিনতে পারবা। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে এভরিথিং you need, তোমার যা কিছু প্রয়োজন তুমি সব কিছু কিনতে পারবা। ফর রাইটিং অ্যান্ড ড্রয়িং, ঠিক আছে, তোমার লেখার জন্য এবং চিত্র আঁকার জন্য যত কিছু প্রয়োজন তুমি সব কিছু স্টেশনারি দোকান থেকে কিনতে পারবা। You can also buy some food items, তুমি কিছু ফুড আইটেমসও কিনতে পারবা, যেটা আমি তোমাকে ছবিতে দেখিয়েছি, ওই যে রুটি কিনতেছে। লাইক বিস্কিটস, এখানে কিছু বিস্কিটস থাকবে, বানস, এই যে রুটি থাকবে, ব্যানানাস, কলা থাকবে, বোতলস অফ মিনারেল ওয়াটার, এবং যে মিনারেল ওয়াটার আছে তার বোতল থাকবে, and some other necessary things, এবং আরও কিছু প্রয়োজনীয় জিনিস থাকবে এইসব দোকানে। বুঝতে পারছো কি থাকবে? আবার একটু দেখো, এখানে বিভিন্ন ফুড আইটেমস থাকতে পারে, বিস্কিটস থাকতে পারে, বানস রুটি থাকতে পারে, ব্যানানাস কলা থাকতে পারে, বোতলস অফ মিনারেল ওয়াটার, ওই যে মিনারেল ওয়াটারের বোতল এগুলো থাকতে পারে, সাম আদার নেসেসারি থিংস, এবং আরও কিছু প্রয়োজনীয় জিনিস থাকতে পারে। You can also buy your school uniform, তোমার যে স্কুল ইউনিফর্ম আছে, পোশাক আছে, সেগুলো তুমি কিনতে পারবা, অ্যান্ড আদার ক্লথস, এবং অন্যান্য ক্লথস বা জামা কাপড়ও কিনতে পারবা। There are number of benefits, এখানে অনেকগুলো বেনিফিটস উপকার আছে অফ this shop, এই দোকানের। You don't have to bargain, তোমাকে এখানে বার্গেন দর কষাকষি করতে হবে না, অর হ্যাগেল, ঠিক আছে, অথবা এই যে কি কথা কষাকষি করতে হবে না বা কথা কাটাকাটি করতে হবে না, উইথ the shopkeeper, দোকানদারের সাথে তোমাকে কথা কাটাকাটি বা এখানে দর কষাকষি করতে হবে না, over the prices of anything, কোনো জিনিসের প্রাইস নিয়ে বা দাম নিয়ে তোমাকে এখানে দর কষাকষি বা বার্গেনিং করতে হবে না বা বার্গেন করতে হবে না, ঠিক আছে, যেটা বলো আমরা এটাকে বার্গেনিং বলি, কিন্তু সঠিক হচ্ছে বার্গেন। আচ্ছা, এটা কেন করতে হবে না? কারণ এখানে একদম একদম ফিক্সড প্রাইস থাকবে। তোমরা অনেকে দেখেছো যে বাটা জুতা বা অন্যান্য জিনিসগুলো যেখানে ফিক্সড প্রাইস থাকে, নির্দিষ্ট দাম, এটা আবার কি সেরকম একটা দোকানের কথা তোমাদের বলতেছে। আচ্ছা, হৃদয় বলতেছে What is the bargain or haggle teacher? হ্যাঁ, এই যে বার্গেন এবং হ্যাগেল কি, এই যে দর কষাকষি এবং কথা কাটাকাটি, এগুলো কি শিক্ষক? আচ্ছা, তারপর শিক্ষক বলতেছে Suppose you want to buy a T shirt, ধরো তুমি একটা টি শার্ট কিনতে চাচ্ছ, হ্যাঁ, অর এ ড্রেস, অথবা একটা পোশাক কিনতে চাচ্ছ, ইন এ শপ, একটা দোকানে, ইন the market, তুমি মার্কেটে একটা দোকানে একটা কি ড্রেস অথবা টি শার্ট কিনতে যাচ্ছ, তোমাকে এখন ওই যে বার্গেন এবং কি হ্যাগেল এই দুইটা বিষয় বুঝাবে, মানে দর কষাকষি এবং যে কথা কাটাকাটি আছে সেটা কি। You ask how much this, তুমি প্রশ্ন করলা ওই যে তোমার টি শার্ট বা এখানে ড্রেসটার দাম কত। The shopkeeper says three hundred taka, এখানে শপকিপার বলছে কি তিনশো টাকা।
বাট ইন মেনি কেসেস, এখানে অনেক ক্ষেত্রে বা অনেক হ্যাঁ কেসেস আর কি, অনেক ক্ষেত্রে the price is more than the real price. এই যে অনেক ক্ষেত্রে কি এই যে রিয়েল প্রাইসের থেকে দামটা বেশি থাকে, মানে শপকিপার বা দোকানদার তোমাকে দামটা বেশি দিয়ে থাকে। So you offer two hundred taka or even less. তো তুমি দোকানদারকে বললা তোমার পোশাকটা দেখে মনে হলো যে এটা এত টাকা হবে না, তিনশো টাকা, তুমি তাকে দুইশো টাকা বললা অথবা এর কম বললা, ঠিক আছে, ইভেন লেস মানে এর কম মানে একশো আশি টাকা বা দেড়শো টাকা এরকম কিছু বললা। আচ্ছা, তারপর কি হয় দেখো, the shopkeeper says no, না, I can not sell it for two hundred taka. তুমি যে দুইশো টাকা বলছো, তারপর দোকানদার বলবে না, এটা আমি দুইশো টাকা বিক্রি করতে পারবো না। Then you offer two hundred হ্যাঁ টোয়েন্টি ফাইভ টাকা, তারপর তুমি দুইশো পঁচিশ টাকা অফার করলা। And he may still say, এবং এখনও তিনি বা তবুও বলতেছে নো, না, it will be loss for me, এটা আমার জন্য ক্ষতি হবে বা লস হবে, ঠিক আছে, যে বলে না এটা এত টাকা বিক্রি করলে আমার লস হবে, আমাকে আরও দিতে হবে, এই টাইপের কথা আর কি। আচ্ছা, this process, এই যে প্রসেসটা আছে, প্রক্রিয়াটা আছে, of asking for and offering more, এই যে আস্কিং ফর জিজ্ঞেস করা এবং অফারিং মোর আরও তাকে অফার করতেছো, অ্যান্ড লেস মানি এবং টাকা তুমি কমিয়ে বলতেছো, তিনি আরও বেশি চাচ্ছে, এই যে এই বিষয়গুলো আছে এগুলো কি বলে বার্গেনিং, ঠিক আছে, এগুলো কি বলে দর কষাকষি অর হ্যাগেলিং, এবং তুমি এটা হ্যাগেলিংও বলতে পারো, কষা ওই যে মানে কথা কাটাকাটি এটাও বলতে পারো। আচ্ছা, ইট গোস অন হ্যাঁ আনটিল you both হ্যাঁ buyer and seller agree on a price, এটা চলতেই থাকে, ইট গোস অন, এটা চলতেই থাকে, আনটিল যতক্ষণ না পর্যন্ত, আনটিল মানে যতক্ষণ না পর্যন্ত, you both মানে তুমি এবং যে শপকিপার আছে দোকানদার, কি এই যে দেখছো বায়ার মানে যে হচ্ছে কি করবে এখানে, বায়ার মানে যে ক্রয় করবে অ্যান্ড সেলার যে বিক্রি করবে, এগ্রি অন এ প্রাইস, দুইজনে মানে এখানে ক্রেতা এবং বিক্রেতাকে একই হতে হবে, মানে যে তিনশো টাকা বলছে ও বলছে দুইশো পঁচিশ টাকা, তারপর মনে করো বলতে বলতে এরকম দুজনে আড়াইশো টাকায় এখানে কি সম্মতি হয়েছে, এটাই হচ্ছে মেইনটা প্রাইস। এই যে দেখো এই যে সে টু হান্ড্রেড টাকা ইন this case, এই ক্ষেত্রে তুমি এই যে আড়াইশো টাকা বললা, this price acceptable, এই প্রাইসটা হচ্ছে গ্রহণযোগ্য টু বোথ অফ you, তোমাদের দুইজনের কাছ থেকে দোকানদার এবং তুমি যে ক্রেতা আছো তোমাদের দুইজনের মধ্যে এটা কি গ্রহণযোগ্য হয়েছে বা দুইজনে স্বীকার করছে আড়াইশো টাকা নেওয়া যায়, বা দোকানদার বলছে আড়াইশো টাকা দেওয়া যাবে। আচ্ছা, তারপর বলছে If there is no bargaining, যদি কোনো বার্গেনিং না থাকে, দর কষাকষি না থাকে, how are we going to buy things, আমরা তাহলে কিভাবে জিনিসগুলো কিনবো। আচ্ছা, ম্যাম বলতেছে কি দেখো, you don't need bargain, তোমাকে এখানে দর কষাকষি করতে হবে না, it will be fixed price shop, এটা হচ্ছে ফিক্সড প্রাইস শপ, নির্দিষ্ট দাম, একদম ফিক্সড, যেটা বলা থাকবে বা যেটা এখানে লেখা থাকবে প্যাকেটে বা এখানে স্টিকার দিয়ে লেখা থাকবে সেটাই তোমাকে নিতে হবে, তুমি দর কষাকষি করতে পারবে না, এটাই হচ্ছে ফিক্সড প্রাইস শপ। তো এগুলো বাংলাদেশে খুবই কম, বাংলাদেশে দর কষাকষি করে তোমাকে কিনতে হবে যে কোনো মার্কেটে যাওয়ার ক্ষেত্রে। আচ্ছা, তারপর এখানে আরো কিছু প্রশ্ন আছে, সেগুলো আমরা অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। আচ্ছা, কি আছে দেখো, আচ্ছা প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দেখো কি আছে, do you go shopping, where is the shop, তুমি যে শপিং এ যাও এবং সেই শপটি কোথায়, দোকানটি কোথায়। Yes I am go shopping, হ্যাঁ আমি কি Yes, I go shopping, আমি শপিংয়ে যাই। The shop is near my home, এবং এই শপটা হচ্ছে আমার একদম বাসার কাছে আর কি। আচ্ছা, What do you usually buy? তুমি সাধারণত কি কিনে থাকো সেখান থেকে? I usually buy books, আমি সাধারণত বই কিনে থাকি, পেন্স, কলম কিনে থাকি, ফুড, এই যে খাবার কিনে থাকি, অ্যান্ড ড্রিঙ্কস, এবং এই যে পানীয় জাতীয় এগুলো কিনে থাকি বা পানি কিনে থাকি। Do you bargaining? তুমি কি do you bargain, তুমি কি যে বার্গেন করো, মানে কথা কাটাকাটি বা দর করাকরি করো বা দর কষাকষি করো। Why do you do that? তুমি এটা কেন করো? Yes, I bargain, আমি বার্গেন করি to get a lower price, মানে দাম কম পাওয়ার জন্য আমি দর কষাকষি করি। তারপর হচ্ছে do you know, তুমি কি জানো অ্যাবাউট ফিক্সড প্রাইস শপ, তুমি কি ফিক্সড প্রাইস শপ সম্পর্কে জানো? হোয়ার it is, এটা কোথায়, and what does it sell, এবং এটা কি বিক্রি করে। দেখো, Yes, a fixed price shop has no bargaining, আমি জানি এটা হচ্ছে ফিক্সড প্রাইস শপে কোনো বার্গেনিং নেই বা কোনো দর কষাকষি নেই। It is in the market, এটা হচ্ছে মার্কেটে, অ্যান্ড সেলস মেনি থিংস, এবং অনেক কিছু বিক্রি করে, like books, food and clothes, এবং এটা কি হচ্ছে বুকস, বই খাতা এবং ফুড, এখানে খাবার, অ্যান্ড ক্লোথস, এবং জামা কাপড় বিক্রি করে। এটাই হচ্ছে তোমাদের এই লেসনটার সর্বশেষ প্রশ্ন। Thank you all.